আজ্ঞে না, রান্নার জন্য পুরো জীবন পড়ে আছে, এই রান্নাটুকু আমাকেই করতে দিন। আপাতত যান, গল্প করুন গিয়ে।
তুলি এভাবে আপনি আপনি করে শুভ্রর ঠাট্টা করায় হেসে ফেলল। শুভ্রকে পাশ কাটিয়ে দু কদম সামনে যেতেই পেছন থেকে শুভ্র ডাকলো।
তুলি,
শুভ্র যখন এভাবে ডাকে, তুলির বোধহয় হাজারো ফুলঝুরি তুলির কানের কাছে ঝমঝমিয়ে ওঠে। তুলি পেছন ফিরে চাইল। শুভ্র প্রথমে হালকা করে হাসলো, তারপর মাথা চুলকে এগিয়ে তুলির মুখোমুখি দাঁড়ালো। তুলি ভ্রু উঁচু করে জিজ্ঞেস করলো।
কি কিছু বলবেন?
শুভ্র গড়িমসি করলো খানিক, কিছু বলবে বলবে করেও মুখ ফুটে বেরুচ্ছে না। তুলি অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে শুভ্রর কথা শুনবে বলে। শুভ্র গলা খাকারি দিল, তারপর হাতে লেগে থাকা কয়লা আঙুলের ডগায় নিয়ে তুলির কানের পেছনে লাগিয়ে দিয়ে বলল,
সুন্দর দেখাচ্ছে তোমায়।
ইস, এভাবেও কেউ বলে? শুভ্র কি জানে তুলির বুকে ঝড় উঠে এভাবে কেউ কথা বললে। মনে হয় মনে হয় তুলি হারিয়েই যাচ্ছে অতলে গভীরে। তুলির কথাটা কি যে ভালো লাগলো। কানে হালকা করে হাত ছুঁয়ে তুলি ফিসফিস করে বলল।
Thank you.
শুভ্র উত্তরে সামান্য হাসলো, তারপর বলল,
নেক্সট টাইম থেকে কাজল পরো, আমি তখন কয়লার বদলে নজর ফোটায় কাজল দিয়ে দেব, হবে?
কি দুর্দান্ত অবতার। তুলি মৃদু হাসলো, তারপর বলল।
ঠিক আছে।
শুভ্র তুলিকে মহুদের পাশে বসিয়ে রান্নায় চলে গেল। মহু এবং দিয়া গল্প করছে, পাশে তুলি তাদের গল্প শুনছে। গল্প শুনছে বললে ভুল হবে, সেও ঘুরে ফিরে বারবার শুভ্রকে দেখছে। সে শুভ্রকে দেখতে তুলির চমৎকার লাগছে। বারবার মনে পড়ছে কিভাবে শুভ্র কয়লায় ফোঁটা তুলির কানের পেছনে ছুঁয়ে দিয়ে নজরবন্দি করে রাখলো। তুলির তখন বলতে ইচ্ছা হচ্ছিল, আপনি কালো শার্টে এভাবে আমার পাশে দাঁড়ান, আজ সকালের মতো এভাবে আমার হাতটা একটু একটু করে ছুঁয়ে ফেলুন, হয়ে যান আপনি আমার নজর ফোঁটা। কয়লা বা কাজল কিছুই লাগবে না। যদি আমার পাশে আপনি এভাবে দাঁড়ান, দুনিয়ার কেউ কোনো কিছু আমায় নজর দিতে পারবে না। আপনি কি সেটা জানেন? তবে তুলি বলতে পারেনি লজ্জায়। খাওয়া দাওয়ার সময় এলো। আজ পুরুষরা মহিলাদের খাবার সার্ভ করলো। তুলি শুভ্র তুলির প্লেটে চিকেন বারবিকিউ তুলে দিয়ে ফিসফিস করে বলল।
ভালো করে খেও, এত শুকনা হলে চলে?
তুলি শুনে মাথা তুলে শুভ্রর দিকে তাকালো। ইয়াসমিনও এভাবে তুলির প্লেটে খাবার তুলে দিয়ে একই কথা বলেন। শুভ্র মৃদু হেসে ইশারা করলো, বলে চলে গেল অন্য পথে।
খাও।
তুলি হালকা হেসে খেতে মন দিল। পাশ থেকে মহু বলল।
এত কেয়ারিং শুভ্রকে আমি এই প্রথম দেখলাম তুলি। তুমি আসায় আজকাল ওকে অনেক খুশি দেখাচ্ছে। I think he loves you. স্ত্রীর প্রতি ভালোবাসা জন্মাচ্ছে বেচারার।
তুলি লজ্জা পেয়ে হেসে উঠল, তারপর খেতে খেতে বলল।
বুঝি আমি।
ভালোবাসে?
হুম।
কনফেস করেছো দুজন?
এখনো না।
মহু অবাক হলো, প্রশ্ন করল।
কিন্তু কেন? তোমাদের উচিত কনফেস করা একে অন্যকে। শুভ্রের অবশ্য এতে এগিয়ে আসা উচিত।
তুলি এইবার কথা বলল না, শুধু হাসলো। মহু বলল।
তুমি কি অপেক্ষা করছো শুভ্রর কনফেসের? আমি হেল্প করব?
তুলি এইবারও উত্তর দিল না, শুধু লাজুক হাসলো। কি বলবে সে? নিজে মুখে স্বীকার করবে কিভাবে? কিন্তু সেও তো তাই চায়। শুভ্র এগিয়ে আসুক আগে। তুলি তখন জাপটে ধরবে তাকে। মহু যা বোঝার বুঝে গেল। তারপর কানে কানে তুলিকে শুনিয়ে দিল কয়েক কথা। তুলি শুনল, তারপর হাঁ করে শুভ্রর দিকে চেয়ে আবার মহুর দিকে তাকালো, বিস্ময় নিয়ে প্রশ্ন করল।
আমার এসব করাই লাগবে?
ইয়েস, করা লাগবে। শুভ্রকে বাগে আনতে অবশ্যই করা লাগবে। ও যা চাপা ছেলে, সহজে ধরা দেবে না। দেখো গিয়ে ভালোবেসে লজ্জায় মরে যাচ্ছে বেচারা। ইস, শুভ্রর ওয়ান থার্ড লজ্জাটাও যদি আরিফের মধ্যে থাকতো জীবন ধন্য হয়ে যেত। বাট তোমার জীবন ধন্য তুলি। বাকি ধন্য করতে তোমাকে এটা করতে হবে। You got it?
তুলি শুনল, তারপর কিছু একটা ভাবলো, শুভ্রর দিকে আবারও চাইলো। দূর থেকে শুভ্র তুলির তাকানো দেখে ভ্রু নাচিয়ে ইশারায় জানতে চাইলো কি হয়েছে। তুলি না বোধক মাথা নাড়ল। শুভ্র হালকা হেসে আবারও খাওয়ায় মন দিল। তুলি নিজের ভাবনায় ডুবে চুপচাপ থাকলো বাকিটাক্ষণ। রাতের আকাশের নিচে সবাই মাদুর পেতে বসে আছে। তুলি প্রথমে শাড়ির আঁচল কোলে রেখে বসেছিল, কিন্তু তারপর হঠাৎ শুভ্র সবার অগোচরে আঁচলখানা নিজের হাতে পেঁচিয়ে হাতটা লুকিয়ে নিজের প্রশস্ত পিঠের পেছনে রেখে ভদ্র মুখ করে সবার সঙ্গে গল্প করতে লাগলো। তুলি হতভম্ব। শুভ্র স্যার লাজুক, কিন্তু যথাযথ সভ্যও নন। কথাটা তুলি কেন যেন সাজেক আসার পর বিশ্বাস করতে শুরু করেছে। সবাই এই ফাঁকে গান ধরেছে, শুভ্র তাদের সঙ্গে তাল মিলিয়ে গুনগুন করছে। তুলি মুগ্ধ হয়ে শুনছে শুভ্রর হালকা আওয়াজের গান। তুলি শুভ্রকে এতক্ষণ ধরে দেখছে, সেটা কিভাবে যেন তুলির দিকে না চেয়েও শুভ্র বুঝে ফেলল। তাই শুভ্র গান থামিয়ে তুলির দিকে তাকালো, ভ্রু নাড়িয়ে প্রশ্ন করল।
কি দেখছো মিস ছাত্রী?
নাথিং।
কথাটা বলে লজ্জায় তুলি মুখ সরালো অন্য পাশে। শুভ্র মাথা নিচু করে হালকা হাসলো, পরপর হাতে পেঁচানো শাড়ির আঁচলে টান দিল, যেন তুলিকে ডাকছে। তুলি তাকালো আবার। শুভ্র বলল।
তুমি কি কিছু লুকাচ্ছ আমার থেকে?
তুলি চোখ বড় বড় করে তাকালো। শুভ্র কি কিছু বুঝতে পারছে? কিভাবে পারলো? তুলি তো এখন অবধি কোনো কিছু বোঝায়নি, স্বাভাবিক থেকেছে বরং। তারপরেও তুলি পরপর দ্রুত মাথা নেড়ে ব্যস্ত ভঙ্গিতে বলল।
হুম, কেন বললেন এই কথা?
শুভ্র কাঁধ নাচিয়ে গা ছাড়া ভাবে বলল।
এমনি লাগলো আমার কাছে।
ও
তুলি স্বস্তির শ্বাস ফেলল। শুভ্র বাকিটা ক্ষণ সবার অগোচরে এভাবেই তুলির শাড়ির আঁচল হাতের আঙুলে পেঁচিয়ে বসে থাকলো। তুলিও তেমন কথা বলল না। রাত হতেই যে যার ঘরে ফিরল। সকালে হুট করে খেতে বেরুতেই মহুয়ার ইচ্ছে হলো দূরে কোথাও নাস্তা করতে যাবে। আরিফ তো সেটা শুনে খুব রেগে গেল, বলল,
দূরে যাব মানে? তোমার শরীর দেখছো? চার দিনেই শরীরের অবস্থা কাহিল বানিয়ে দিয়েছো। নিজেও জেদ দেখাচ্ছ আর আমার বাচ্চাটাকেও কষ্ট দিচ্ছ।
মহু মুখ ফুলো করে আরিফের দিকে তাকালো, তেরা ভাবে বলল,
তোমার বাচ্চা মানে? ও আমার কেউ না। আর আমি যাব খেতে, আমি দরকার হলে একা যাব, কারোর দরকার নেই আমার।
মহু ব্যাগ নিয়ে চেয়ার থেকে উঠে একা একাই বেরিয়ে যাচ্ছিল। আরিফ থামালো না, রাগে ফুসফুস নিঃশ্বাস ফেলতে ফেলতে মহুর যাওয়ার দিকে চেয়ে থাকলো। দুজনের বাগবিতণ্ডা দেখে শুভ্র বলল,
কেন মহুকে রাগাচ্ছিস? চল যাই, ও একা যাবে এই অবস্থায়? তুইও না।
আরিফ বিরক্ত হয়ে বলল,
তুই দেখছিস ওর অবস্থা? কাল সারা রাত ওসব কয়লা পোড়া খাবার খেয়ে বমি করেছে, দুবার পেটের ব্যথায় ঘুমও ভেঙেছে। আহ, উনি নাকি ডাক্তার? ডাক্তার হলে কেউ এমন করে? রাগ লাগছে ইয়ার।
শুভ্র ভ্রু বাঁকালো।
মহুর ওপর
আরিফ বাঁকা চোখে দূরে মহুর হাঁটার দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
ওহো, নিজের ওপর। ওকে এখানেই নিয়ে আসা উচিত হয়নি আমার।
শুভ্র হেসে ফেলল, বলল,
আটকা ওকে, চলে যাচ্ছে। একা গেলে বিপদ, আমরা সাথে থাকলে সেফ থাকবে।
আরিফ শুভ্রর দিকে একবার তাকালো, তারপর মহুর দিকে চেয়ে প্রলম্বিত নিঃশ্বাস ছাড়ল। পরপরই ছুটল মহুর পেছনে। দুজন দূরে দাঁড়িয়ে আছে, মহু ঝগড়া করছে, আরিফ মানাচ্ছে। দৃশ্যটা চোখে পড়ার মতো। তুলির ভালো লাগা বাড়ল। বিড়াল ছানার ন্যায় গা ঘেঁষে দাঁড়ালো শুভ্রর। ওদের দিকে চেয়ে শুভ্রর উদ্দেশ্যে বলল,
oh, they made for each other. What a perfect couple.
Shubhra হালকা হাসলো, তুলির ন্যায় ওদের দিকে চেয়ে দেখল, তারপর তুলির দিকে চেয়ে সম্মোহিনী স্বরে বলল,
লাইক আস?
প্রশ্ন করল শুভ্র। তুলি শুভ্রর দিকে তাকালো। হয়তো তুলি আশা করেনি শুভ্র এ কথা বলবে। তুলি কিছুক্ষণ শুভ্রর দিকে চেয়ে রইল, তারপর হেসে ফেলল। চোখ ছোট ছোট করে পাল্টা প্রশ্ন করল।
Are we a perfect couple?
শুভ্র এমন চোখা প্রশ্নে কিছুটা মিইয়ে গেল, মাথা চুলকে অপ্রস্তুত হয়ে বলল,
মানে we are trying, right?
তুলি শুভ্রর উত্তর দেওয়ার ধরন শুনে এবার শব্দ করে হেসে ফেলল। শুভ্র মুগ্ধ হয়ে সেই হাসি দেখল। হাজারো হাসি দেখেছে সে, কিন্তু অমন সুন্দর হাসি শুভ্র কখনো দেখেনি। শুভ্র মাথা চুলকে তুলির হাসি দেখেই গেল অবিরাম। মহুর কথাই শেষ অবধি রাখা হলো। সবাই অনেকটা দূরে একটা ছোটখাটো মাছের রেস্টুরেন্টে খেতে এসেছে। মহু এই রেস্টুরেন্টের বেশ নাম শুনেছে, তাই নিজে বেছে বেছে সব ভালো মজাদার খাবার অর্ডার করলো। সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। মহু এই ফাঁকে তুলিকে মেসেজ করলো।
তাহলে শুরু করা যাক। ও পৌঁছে গেছে।
তুলি মেসেজটা পড়ে শুভ্রর দিকে একবার তাকালো। মহু বুঝতে পারলো তুলি কিছুটা অস্বস্তিতে ভুগছে। মহু আবারও মেসেজ করলো।
রেডি তো তুলি?
তুলি হাত ছাড়লো। তাকে এটা করতেই হবে, হোক না একটু ছেলে মানুষই, কিন্তু লাজুক শুভ্রর লজ্জা ভাঙাতে এটা করাই লাগবে। তুলি ছোট্ট করে নিঃশ্বাস ফেলে মেসেজ লিখল।
Yeah, I'm ready, madam.
তুলির মেসেজটা পড়ার পর মহু থামস আপ দেখালো তুলিকে। পরপর ইশারা করলো কাউকে। তারপর রেস্টুরেন্টে ঢুকলো একজন ইয়াং সুদর্শন ফর্মাল গেটআপে একজন পুরুষ। তুলি তাকে একবার দেখলো। শুভ্রর এসবে মনোযোগ নেই, সে বন্ধুদের সঙ্গে গল্পে মশগুল। মহু মেসেজ করলো তুলিকে।
সে এবার তোমার সামনে বসবে। অ্যাক্টিং শুরু করো, উল্টোপাল্টা করবে না কিছু। চিন্তা নেই, he is my friend and married.
তুলি এবার আশ্বস্ত হলো। ছেলেটা সোজা এসে তুলির ঠিক মুখোমুখি হয়ে বসলো। মহু তাকে দেখে অবাক হওয়ার ভান করে চেঁচালো।
শুভম, তুই এখানে? এই সাজে কে? What a coincidence.
Shubham তুলির দিকে আর চোখে চেয়ে দেখল, তারপর মহুর উদ্দেশ্যে হাত বাড়িয়ে দিয়ে বলল।
এই আর কি, ঘুরতে এলাম। তা কেমন আছিস?
প্রেগনেন্ট অবস্থায় যতটুকু ভালো থাকা যায়।
মহু হ্যান্ডশেক করলো। মহু সবার সঙ্গে পরিচয় করিয়ে দিল শুভমকে। শুভম সবার সঙ্গেই হ্যান্ডশেক করলো, কিন্তু তুলির সঙ্গে হ্যান্ডশেক করার সময় তুলির দিকে নির্নিমেষ চেয়ে রইল। এতক্ষণ পুরো ব্যাপারটা আমলে না নিলেও এবার শুভ্রর খুব গায়ে লাগলো। শুভ্র তেরা চোখে দুজনের হ্যান্ডশেক করা হাতের দিকে চেয়ে রইল। শুভম চেয়ারে বসলো। শুভমকে দেখে মহু শুভমের জন্য খাবার অর্ডার দিল। শুভম সবার সঙ্গে গল্প করছে, কিন্তু ঘুরে ফিরে তার নজর তুলির দিকে যাচ্ছে বারবার। ব্যাপারটা শুভ্র তীক্ষ্ণ চোখে চেয়ে দেখছে। মহু তুলির পরিচয় দেবার সময় তুলিকে শুভ্র স্ত্রী হিসেবে পরিচয় দেয়নি, দিয়েছে আরিফের ছাত্রী হিসেবে। তাই হয়তো শুভম তুলির ব্যাপারে পজিটিভ কিছু চিন্তা করেছে। শুভ্রর এই শুভমকে মোটেও ভালো লাগছে না। একবার শুভ্র তুলির হাত চেপে ধরল।
টেবিলের নিচে। তুলি শুভমের সাথে মন খুলে গল্প করছিল। পাশে যে শুভ্র আছে সেটা যেন সে ভুলেই বসেছে। শুভ্র হাতটা চেপে ধরলে তুলির গল্পে বিঘ্ন ঘটে। সে প্রশ্নবোধক চোখে তুলির দিকে চায়, সে প্রশ্নবোধক চোখে শুভ্রর দিকে চায়। শুভ্র ফিসফিস করে বলল,
তুলি, শুভমের সঙ্গে তোমার এত কথা আমার পছন্দ হচ্ছে না কিন্তু।
তুলি উত্তরে কিছু বলবে তার আগেই শুভম তুলিকে প্রশ্ন করে বসল।
তুলি, তোমার ঘরে কে কে আছে?
তুলি আর শুভ্রর কথায় ধ্যান দিল না, গল্প জুড়ে দিল শুভমের সাথে। শুভ্রর তখন মনে হয়েছিল শুভমের মাথাটা এই কাঁচের গ্লাসে একবার ফাটিয়ে দিতে। সমস্যা কি এই ছেলের? তার বউকে নিয়ে এত জানার ইচ্ছে শুভমের কেন থাকবে? রাগে শরীর জ্বলে যাচ্ছে শুভ্রর। শুভ্র তুলিকে সাবধান করবে তার আগেই সবার খাবার টেবিলে চলে এলো। শুভ্র তাই থেমে গেল। খাবার খাওয়ার সময় শুভম একের পর এক প্রশ্ন করেই যাচ্ছিল তুলিকে। তুলিও বেশ হাসি খুশি উত্তর দিচ্ছে। শুভ্র মনে মনে রেগে মেগে অস্থির হয়ে যাচ্ছে। খাবারটাই ঠিকঠাক গলা দিয়ে নামছে না, বারবার পানি গিলছে। খাবার খাওয়া শেষ হলে শুভম আগ বাড়িয়ে সবার বিল দিয়ে দিল। সবাই এতে শুভমের কি যে গুণগান গাইতে লাগলো। বিল পে করে শুভম তুলির দিকে চেয়ে মৃদু হেসে বলল।
আমার পক্ষ হতে তোমাকে ট্রিট। তোমার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। I hope আমাদের আবার দেখা হোক।
তুলি শুভ্রর দিকে তাকালো। শুভ্র বাঁকা চোখে তুলির দিকে চেয়ে আছে, যেন এক্ষুনি শুভম এবং তুলিকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে আর ঢেকুরও তুলবে না। তুলি শুভ্রর এই চাহনি দেখে ভয়ে সিটিয়ে গেল। মহুর আইডিয়া না জানি তুলির নিজের উপর ভারী হয়ে যায়। তুলি শুকনো হেসে শুভমকে উত্তরে বলল।
Thank you. Dhaka গেলে অবশ্যই দেখা হবে।
তোমাদের বাসা কোথায় তুলি? অ্যাকচুয়ালি আমি আমার বাবা মাকে পাঠাতে চাইছিলাম।
তুলি এবার শুভ্রর দিকে তাকালো। অ্যাক্টিং এবার এক্সট্রিম পর্যায়ে যাচ্ছে। শুভ্র ধীরে ধীরে বোম হয়ে যাচ্ছে, যে কোনো সময় ফেটে পড়তে পারে। শুভ্র বুঝতে পারছে কথাগুলো কোথায় গড়াচ্ছে। শুভ্র এগিয়ে এসে এদের কথা থামাবে তার আগেই শুভম বলে বসল।
I think I like you. আমি ডাক্তার, তুমিও ডাক্তার হবে। I think আমাদের খুব জমবে। If you agree দেন আমি আমার বাবা মাকে দিয়ে তোমার বাসায় প্রস্তাব পাঠাবো। তোমার বাসার ঠিকানা বলে যাবে প্লিজ।
কথাটা শুনে তুলির চোখ বড় বড় করে শুভ্রর দিকে তাকালো। ব্যাস হয়ে গেছে। শুভ্র থমকে গেল। কয়লার মতো অঙ্গার হয়ে শুভমের দিকে চেয়ে থেকে তারপর তেড়ে এসে তুলির হাত টেনে ধরল। শুভমের দিকে চেয়ে হাসার চেষ্টা করে বলল।
Excuse me, I need her, can I go? Thank you.
Shubhra কথাটা বলে শুভমের কিছু বলার অপেক্ষা করলো না আর। তুলিকে টেনে নিয়ে যেতে লাগলো হোটেলের দিকে। শুভম মৃদু হেসে চেয়ারে হেলান দিয়ে আরাম করে বসে বলল।
Yeah, excused.
শুভ্র তুলিকে নিয়ে বেরিয়ে যেতেই সবাই একসঙ্গে উচ্চস্বরে হেসে উঠল। মহু শুভমকে বলল,
ব্যাটা ফাটিয়ে দিয়েছিস, ঘিপ উঠছে খুব।
শুভ্র দেওয়ালে হাত ঠেসে রেখেছে। তুলি ভয়ে ভয়ে দেওয়ালে পিঠ ঠেকিয়ে শুভ্র চোখের দিকে চেয়ে আছে। আজ রক্ষে নেই বোধ হয় তুলির। শুভ্র তুলির দিকে বাঁকা চোখে তাকালো, তারপর একটু নড়ে চড়ে বলল,
If you forget by chance, let me remind you, you are married, aren't you?
তুলি দুদিকে মাথা নাড়ালো, বোঝালো সে ভোলেনি সেটা। শুভ্র এবার রাগ দেখালো, বলল,
তো ওই ডাক্তার তোমাকে কেন বিয়ের জন্য প্রপোজ করবে? ওয়াই?
তুলি শুনল সে তো মহুর কথায় এসব করেছে। তুলি আগে পিছে ভাবলো, তারপর বলল,
উনি জানতেন না তাই।
কেন জানতো না? প্রুফ রাখুনি কেন তুমি?
প্রুফ? কি প্রুফ রাখবো?
শুভ্র তুলির ডান হাত নিজের হাতে নিল, হাতটা উঁচু করে তুলির চোখের সামনে ধরে বলল,
চুড়ি কোথায় তোমার? বিবাহিত মেয়ের হাতে চুড়ি থাকবে না কেন?
তুলি শুভ্রর কথায় কুণ্ঠাবোধ করল। ইয়াসমিন তাকে অনেকবার চুড়ি পরতে বলেছেন, অ্যাপ্রনের সাথে চুড়ি মানায় না দেখে তুলি পরেনি, এখন বোঝো। তুলি মিনমিন করে বলল,
মনে ছিল না।
এখন থেকে থাকবে।
শুভ্রর কাটকাট জবাব। শুভ্র পকেট থেকে দুটো সোনার সাধারণ গড়নের চুড়ি বের করে তুলির হাতে পরিয়ে দিল। অনেক আগেই শুভ্র এটা বাসর ঘরে উপহার দিবে বলে কিনে রেখেছিল। বাসর হওয়ার আগেই বউ ফুরুত হয়ে যাচ্ছে, তাই সেটা দেওয়া লাগলো এখনই। তুলি হতভম্ব হয়ে হাতে লেপটে থাকা সোনার চুড়ির দিকে চেয়ে রইল। শুভ্র বলল,
You are Shubhro's wife, mind it.
তুলি এবার সোজা হয়ে দাঁড়ালো, শুভ্রর চোখে চোখ রেখে বলল,
শুধু ওয়াইফ, আর কিছু নই?
শুভ্র থামল, তার দৃষ্টির ভাষা বদলে গেল, কেমন অন্যরকম চোখে তুলিকে দেখল। তুলির তুলির কপালের চুল আঙুলের পেছনের দিকে ঠেলে দিয়ে আত্মবিশ্বাসী স্বরে বলল,
You are Shubhro's everything, Miss Chhatri. You are making me crazy day by day. আমাকে ছাড়া অন্য পুরুষের দিকে অন্য নজরে তাকানো দূরের কথা, ভাবলেও খবর আছে তোমার। You are completely Shubhro's. কি মনে থাকবে মিস ছাত্রী?
তুলি শোনে, ভালো লাগা অনুভূতিটায় শরীরের কোনায় কোনায় ছড়িয়ে যায় বিদ্যুতের ন্যায়। তুলি খানিক এগিয়ে আসে, পায়ে ভর দিয়ে শুভ্রর সমান উঁচু হওয়ার চেষ্টা করলে শুভ্র তুলির কোমরে হাত রেখে নিজের মুখ বরাবর উঁচু করে। তুলি শুভ্রর চোখের দিকে চোখ রাখে। শুভ্র প্রশ্নবোধক চোখে চেয়ে থাকে তুলির দিকে। তুলি মাথা নিচু করে মৃদু হাসে, পরপর আবার চোখ রাখে শুভ্রর চোখে। চোখের মায়ায় দুজনেই ভেসে যায় একে অপরের চোখের মায়ায়। শুভ্র যেন সম্মোহনে আছে। তুলি চেয়েছিল শুভ্রর মুখ থেকে ভালোবাসি শব্দটা বের করতে, অথচ শুভ্র নীরব। সব বলেছে, অথচ ভালোবাসি শব্দটা বলেনি। কি পাষাণ সে! তুলি শুভ্রর চোখে চোখ রেখে শোধায়।
কিছু বলতে চান আমায়? বলে ফেলুন, সুযোগ কিন্তু বারবার আসে না।
শুভ্র তুলির কথার অর্থ না বুঝে ভ্রু নাড়ায়।
কি বলবো? কোন সুযোগের কথা বলছো তুমি?
তুলি বিরক্ত হয়ে ছোট্ট করে নিঃশ্বাস ফেলে, আহাম্মক একটা। তুলি রেগে সরে যেতে চাইল। কোমর থেকে শুভ্রর হাত জোরপূর্বক সরাতে নিলে শুভ্র ভ্রু কুঁচকায়, হাতের বাঁধনে কিছুটা শক্তি প্রয়োগ করে।
ছটফট করে না?
তুলি রাগ দেখায়, আবারও সরতে সরতে বলে।
করবই আমি, আপনি কিচ্ছু বোঝেন না, কিচ্ছু না। It hurts me. ছাড়ুন আমায়। উফ, এত শক্ত করে ধরেছেন কেন? ছাড়ুন।